ওটা আমাদের কাড়ায় যদি রোগী দিয়ে লেগেছে ওটা তো আমাদের দোষ। আমাদের কাড়াটা যদি আমরা টেকাতে না পারি আর দূরে যাই লাগিয়ে আমাদেরটাকে ভাগান দিই, তাহলে তো প্রায় দিতে হবে।
হ্যাঁ হুম হুম।
মেলার নিয়ম হচ্ছে কাড়ার সাথে দুজন আর মালিক, তিনজন এলাও, 3 3 6 জন এলাও।
আচ্ছা, মালিক মানে তিনজন, তিন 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 ছজন এলাও।
যে সেই বলে বিদেশি লঙ্কা খাইয়ে দমে ঝাল লাগছে, ও আর লাগে বিশেষ করে তিনটে ডায়লগ
আচ্ছা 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 আচ্ছা, তো একটু শোনাও তাহলে।
শোনাই নিছি।
হ্যাঁ বলো।
বাসে চেপে পুরুলিয়া যেতেছিলি বাসটাই হচ্ছে দমে ঝাঁকা চিপিয়া, বাসে চেপে পুরুলিয়া যেতেছিলি পাঁচটায় দমে হচ্ছে ঝাঁকা চিপিয়া, আর ওকে ভরে দেবো 3-4 বস্তা পিঁপিয়া, সেই লেভেলের।
আচ্ছা আচ্ছা।
এখন ফোনে ফোনে লাভ ম্যারেজ হচ্ছে, কত মা বাপের পরানো কান্দাছে, কত মা বাপের পরানো কান্দাছে।
নমস্কার, আপনারা দেখছেন SM_PURULIA_KARA_PRMEK YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি সেই মিসিরডি গ্রামে। তো <clears throat> বিখ্যাত রসিক যে বংশী মাহাতো, তো ওনারই যে মেলার কিছু আমি তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং <clears throat> যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অবশ্যই রাখবেন, যাতে নতুন নতুন দর্শক বন্ধুরা দেখার জন্য অবশ্যই ওদেরও চেষ্টা আছে যে নতুন নতুন কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাই। তো মালিকের কাছে আমি সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। তো কাকা নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলে দাও, তোমাকে তো সবাই চিনে, আর একটু বলে দাও নতুন যারা দেখছে তাদের জন্য।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম মিসিরডি, পোস্ট অফিস পুঁড়রু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। হুম। তো <clears throat> বলছি আপনার তাহলে মেলার দিনটা কবে কাকা?
আমার মেলার দিনটা হচ্ছে ১৭ই ফাল্গুন,
১৭ই ফাল্গুন,
সোমবার পড়েছে।
সোমবার দিনটা পড়ছে।
আগের দিন রবিবারে এইখানে আমাদের হাটটা, তারপরের দিনে এইখানে আরো আমার মেলাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি কাকা, তাহলে তোমার মেলাতে কাড়া কতগুলো আছে মোটামুটি?
কাড়া আগে ছিল ৬টা, এখন একটা বাড়িয়েছে ৭টা কাড়া।
আচ্ছা আচ্ছা, ৭টা কাড়া। তো <clears throat> মোটামুটি কাড়াগুলা তোমার গ্রামে কি বাইরের কাড়া?
আমার ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর
আচ্ছা
কাড়া হচ্ছে বাহারের ওই যে পলাশডি আসর যেটা হয়েছিল তো, সেইটা ক্যান্সেল হয়ে গেল। সেই কাড়াগুলো আমার আছে এইখানে।
আচ্ছা
আর 4 নম্বর
বলছি কাকা, তাহলে 1 2 3 কি আপনার বাইরের কাড়া কি?
হ্যাঁ, 1 2 3 এগুলা পাহাড়ের কাড়া। 1 নম্বর হচ্ছে ফাল্গুনি মাহাতো, কাঁকিডি, বড়াম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
2 নম্বর হচ্ছে পলাশডি তপন মাহাতো, বড়াম, ঝাড়খণ্ড,
যেটা চক্রধর মাহাতোর মানে আর কি ভাইয়ের বেটা, ওটা তপন মাহাতোর নামে খেলা হয়।
ভাইয়ের বেটা। হ্যাঁ, আর হ্যাঁ, তপন মাহাতোর নামে খেলা আছে। আচ্ছা, 3 নম্বরে হচ্ছে ফাল্গুনি মাহাতোরই,
আচ্ছা আচ্ছা।
কাঁকিডি, বড়াম, ঝাড়খণ্ড।
আচ্ছা।
হ্যাঁ, এইগুলা জোড়ার লেগে এবার কনফার্মটা বলে।
মানে যেটা আদালত মাহাতো যেটা নামে খেলা হয় ওটাও পাচ্ছে থাকছে না।
ওটা মানে ওয়ারই ঘরের লোক বটে, তার জন্য ওটা ফাল্গুনি মাহাতোর এই কাড়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে কাড়া এক মালিক একটা, কিন্তু দুটা নামে খেলা হয়।
হ্যাঁ, খেলা হয়তো আগে,
আচ্ছা আচ্ছা, তো এখন একটা নামেই খেলা হচ্ছে।
এখন একটা নামেই খেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আদালত মাহাতোটা মানে ফাল্গুনিদের ঘরেরই লোক।
আচ্ছা আচ্ছা।
তো এখন 1 নম্বর কাড়া জোড়া হয়েছে গোবর ঘুষি,
গোবর ঘষি।
সুবোধ রজক, গোবর ঘুষি, পটমদা, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 নম্বরে জোড়া হচ্ছে ফাল্গুনি মাহাতোরটার সাথে যেটা আছে 1 নম্বরে।
1 নম্বর জোড়া হচ্ছে ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরে জোড়া হয়েছে গোবর ঘুষি, সুবোধ রজক, পটমদা, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা।
প্রাইজ 51,000।
51,000।
2 নম্বরে তপন মাহাতো, পলাশডি, উহার সাথে জোড়া হয়েছে মকর মাহাতো, গহমি কোচা, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, মানে বড়াবাজার ফোর্সকে দিয়েছি কি?
হ্যাঁ, বরাবাজার ফোর্সকে দেওয়া হয়েছে। আর 3 নম্বরে জোড়া হয়েছে আমাদের নন্দলাল মাহাতো, পাঁজনিয়া,
আচ্ছা আচ্ছা। আচ্ছা
হুড়া, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, মানে সব থানারই আর কি লিয়া হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, 4 নম্বরে জোড়া হয়েছে 51,000ই প্রাইজ আছে, মানে 4 নম্বর তো 51,000ই প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা মানে আপনারই?
হ্যাঁ, 4 নম্বরটা আমার নিজে স্বয়ং।
আচ্ছা
ওটা জোড়া হয়েছে বাবলু মাহাতো, রাঙামাটিয়া পাড়া, পুরুলিয়া।
আচ্ছা।
5 নম্বরটা এখন হালিপুরা, দিলীপ মাহাতো, মানহাড়া, জোড়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
6 নম্বরটা হচ্ছে রাজেশ মাহাতো, মানহাড়া, হালিপুরা, জোড়া হয় নাই, 10,000 করে প্রাইজ।
আচ্ছা। আচ্ছা
7 নম্বরটা হচ্ছে তোমার পরাণ সিং সর্দার, অকড়বাজ, জোড়া হয় নাই, ওগুলা ওই 10,000 লেভেল।
আচ্ছা। ওটার প্রাইস কিরকম আছে টাকা? 10,000, মানে তিনটাই 10,000 আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা হালিপুরা লেভেল, সব
ওগুলা হালিপুরা লেভেল লিখে জোড়া হবে।
লেভেল দেখে জোড়া হবে। কাড়ার মালিকরা জোড় দেখে নিবে, ওদের যেহেতু হালি কাড়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কোনো যদি রসিক বন্ধুরা মানে জোড়া করতে চায় তাহলে এখনো ফাঁকা আছে তিনটায় 10,000 করে।
হ্যাঁ, দিলীপ এবং রাজেশের কাড়ালা, এই দুজনের দুটা কাড়া, মানে আঘনের 19 দিনে দুইটা কাড়াই হারি মেনেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তার জন্য বলছি যে ওই বড় কাড়া গিলাও আর হামারটাও পিলিয়েই বটে, আর দিলীপের এইগুলা মানে সকল কাড়াই মাথা না জুড়লে প্রাইজ লড়াই, হ্যাঁ লড়াই বলে গণ্য হবে নাই,
আচ্ছা, বলে গণ্য নয়, লড়াই বলে গণ্য নয় আর কি। আচ্ছা আচ্ছা, মানে মাথা না দিলে প্রাইজ নাই, আর লড়াই বলে গণ্য হবে না।
না প্রাইজ গণ্য হবে নাই।
তাতে মানে বাইরের মানে যেমন বাইরের মানে না হলে ওটা কোনো নাই, কিন্তু মানে যে মাথা যদি না দেয় কাকা, তাহলে মনে করো ঘুরে আবার দেখার চেষ্টা করবে কি না, চান্স দিবে?
হুম আর হ্যাঁ হ্যাঁ চান্স দিব, দেখাবার চেষ্টা করব আমরা, কোন রকম মাথা দিয়ে চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কাড়া যদি লাগিয়ে লাগিয়ে বাহারেই আমার কাড়াকে ভাগাই, তা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে বাইরেও যদি মাঠের বাইরে যদি যায়, যদি লাগে ধরো কোথাও যদি দূরে যায় লাগে, আর যদি দর্শক যদি না দেখে কাকা, তাহলে কেমন হবে ঘটনাটা?
হ্যাঁ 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 তাও ওটা দেখো, ওটা আমাদের কাড়াই যদি রোগ দিয়ে লেগেছে ওটা তো আমাদের দোষ। আমাদের কাড়াটা যদি আমরা টেকাতে না পারি আর দূরে যাই লাগিয়ে আমাদেরটাকে ভাগাই দিই, তাহলে তো প্রাইজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা মানে বোঝার বিষয়ই বটে।
হ্যাঁ হ্যাঁ আর ওটা হইলো মেলার নিয়ম হচ্ছে কাড়ার সাথে দুজন আর মালিক, তিনজন এলাও, তিন তিন ছজন এলাও।
হুম হুম। আচ্ছা, মালিক মানে তিনজন, তিন তিন ছজন এলাও।
এবারে বাহারের কাড়ার সাথে হয়তো পাঁচজনও ঢুকতে পারে মাথা না দিয়া করা পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ মাথা দিয়ে দিলে কিন্তু নিজের সম্মান নিজে রাখিয়া ওই হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যেতে হবে।
মানে নিজের সসম্মানে বেরিয়ে যাবে কি, মাথা দেওয়ার পরে মানে যেমন বেরিয়ে যায়।
হ্যাঁ মানে আমার ভদ্রতা আসর, আমার ওইরকম কেলাকেচি করার আসর নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা নিয়ম হচ্ছে আসর,
আচ্ছা
আসরের ব্যাপার হচ্ছে ওই যে পানু সিং মহাশয়কে যে ক্ষেতটা দেখাই নিয়ে হয়েছিল ওইটা একটা।
আচ্ছা
হ্যাঁ আর যদি বাই চান্স জল হয়ে কাদা হয়ে যায় ক্ষেত, ওটা তো বড় ক্ষেত, বহাল ক্ষেত, তাতে যদি জল হয়ে যায় তাহলে কাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আরেকটা আসর আমার ঠিক করা আছে, যেটা গত বছর নাই তার আগে বছর অজয় মাহাতো গোলবেড়ার সাথে যেটা লড়াই হয়েছিল সেই ক্ষেতটি, ওটাও বিশাল ক্ষেত, চতুর্দিকে গ্যালারি ওটাই।
আচ্ছা আচ্ছা, মানে বড় ক্ষেত গ্যালারির মতন কি?
হ্যাঁ ওটাই গ্যালারি, হ্যাঁ চতুর্দিকে গ্যালারি।
তাহলে দর্শকের হুম হুম।
সেটা হচ্ছে কি আমাদের যে বড় বাঁধ, বড় বাঁধটা আমাদের, হ্যাঁ সেই বড় বাঁধ ও বাঁধটা আমাদেরই, ওই বাঁধটার ডান সাইডে, মিসিড্ডি থেকে মানহাড়া যাওয়ার ডান সাইডে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডান সাইডে মানে সামনেই আছে পথে, মানে মিশির দিকে মানার যাওয়ার পথে বান।
হ্যাঁ ডান সাইডে, এই দুটি আসর।
আচ্ছা আচ্ছা, দুটি আছে।
হ্যাঁ এই দুটি আসর।
আচ্ছা,
তারপরে এইটুকুই বলছি, আর অন্য কোনো বলার নাই। হ্যাঁ
তো মানে <clears throat> তাহলে ঠিকই আছে, তাহলে আপনার ছেলের মুখ থেকেও দু চার বক্তব্য শুনবো।
হ্যাঁ।
তো নমস্কার ভাইটি, একটু পরিচয়টা বলে দাও।
হ্যাঁ নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের মনে মোটামুটি কাড়া গেলে লড়াই কিরকম দেখাতে পারে?
বাইরে এলা যতক্ষণ লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে এলে যতক্ষণ লাগবে তোমাদের গেলে ততক্ষণই লাগবে কি?
হ্যাঁ,
ও, মোটামুটি দর্শকরাকে কিছু বার্তা দিছ নাকি?
দর্শকরাকে দিব মানে ওরা কেন ওই যে সেই বলে বিদেশি লঙ্কা খাইয়ে দমে ঝাল লাগছে, ও আর লাগে বিশেষ করে তিনটে ডায়লগ
আচ্ছা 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 আচ্ছা, তো একটু শোনাও তাহলে।
শোনাই নিছি।
হ্যাঁ বলো।
বাসে চেপে পুরুলিয়া যেতেছিলি, বাসটাই হচ্ছে দমে ঝাঁকা চিপিয়া।
আচ্ছা আচ্ছা,
বাসে চেপে পুরুলিয়া যেতেছিলি, পাঁচটায় দমে হচ্ছে ঝাঁকা চিপিয়া, আর ওকে ভরে দেবো 3-4 বস্তা পিঁপিয়া, সেই লেভেলের।
এ হে হে, এমন ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা, একটাই তো হইলো, আর আর গোটা কথা কই বললে? আর দুটা তিনটা আরো বাকি থাকলো, দুটো বাকি থেকে গেল যে তিনটার মধ্যে।
আর তার বাদে বলে দিচ্ছি ইয়া কি বলে, দাঁড়া দাঁড়া ভুলে গেলি।
তাহলে নমস্কার করে বল বাইরে লড়াই
আর এই তার বাদে কি বলে,
বলুক না, ওটা কাটিয়ে নিবো আমি, ওটার টেনশন নেই।
হ্যাঁ ইয়া হ্যাঁ ভুলে গেলে, মনেই হচ্ছে না এখন, মানে আর এখন মনে হচ্ছে না, নাইলে আরো বলে দিতি, তবে ভুলে গেলি না।
মানে হ্যাঁ, এতটাই মানে আর কি থাকিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ার বাদে আরো।
আচ্ছা আচ্ছা,
বল ঝাড়ি লড়াই হবে,
হ্যাঁ,
তো লড়াই মোটামুটি কিরকম হতে পারে?
পুরা ভালো হবে 2026-এ, এমনি কবু মেলা কেউ করতেও পারবে না আর দেখাতেও পারবে না, সেরকম আমরা দেখান দেবো।
ঝাড়ি লড়াই হবে।
জোড়ালাও লিয়ে আছে কি?
হ্যাঁ, সব বাইরে প্রাইজ মারা।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে প্রাইজ মারা সবগুলাই।
হ্যাঁ
তাহলে মোটামুটি যেখানে সেই পানু সিং এর পাশে হয়েছিল তো উমারটাই তো আর হচ্ছে নাই, মানে তোমাদের যেটা দেখা হয়েছিল পানু কাকাকে, সেই দুটা ক্ষেতের মধ্যে আর কি একটা ক্ষেতে যেটাই জল না থাকবে সেই ক্ষেত্রেই হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আমাদের আরেকটা আমার ড্রাইভার সুরজিৎ মাহাতো মানহাড়া দু এক কথা বলছে মেলা সম্বন্ধে, কি রকম হবে মেলাটা দর্শক বন্ধু আপনারা শুনেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বলুন তাহলে কিরকম মেলা হতে পারে? বাড়িতে নাম পরিচয়টা বলে দাও একবার।
মেলা। নমস্কার, আমার নাম সুরজিৎ মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আচ্ছা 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 আচ্ছা, তো কিরকম লড়াই হতে পারে?
লড়াই ভালোই হবে, জোড়া ভালোই আছে লিয়া।
তাও মোটামুটি জোড়া ভালো লিয়ে আছে, লড়াইও ভালো হবে, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
তো মোটামুটি মোটামুটি তাও দর্শকরা কোনো কিছু বার্তা রাখছো নাকি?
হ্যাঁ, যেমন তাড়াতাড়ি চলে আসে,
আচ্ছা,
রোদের দিন তো চাঁড়েই শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল দিলে শুরু করলে ভালো বটে কি?
হ্যাঁ হ্যাঁ, জলদি লড়াইটা শুরু।
পশু বটে তো বেশি তো রোদে লড়াটা তো ওটা ঠিক হবে কি নাই, সবার এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক হবে কি নাই, তাড়াতাড়ি মেলাটা। হ্যাঁ, এইটুকুই বলছি।
তো আচ্ছা
ঠিক আছে,
নমস্কার।
আচ্ছা,
নমস্কার, এইটুকুই বলি আমাদের বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, শুনতেই পেলেন বন্ধুরা। তো এনার বা আমাদের কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই বা বড় দাদা বলে ক্ষমা করে দেবেন। তো <clears throat> ভিডিওটি এখানে সমাপ্ত করছি।